আসসালামু আলাইকুম আজকে বিক্ষোভ সমাবেশে আপনারা দেখতে পেয়েছেন আমাদের বৈশুদিকে ছাত্র আন্দোলনের সহ সম্মানক মোসাদ্দেক এবং ছোট ভাই রাজি ওরা একসাথে ছিল পল্টের মধ্যে গ্রেপ্তার করা হয়েছে আমরা যখন অবশ্য ঘোষণা রায়ের কথা বলতেছিলাম ওরা বলতে ছিল ভাই আপনারা বাইরে আসেন না আপনারা কয়েকজন নিরাপদে থাকেন আমরা ভাই রাস্তা আন্দোলন সামলা নেব এই সাহসিক কোলাবানগুলোরে পুলিশ স্কুলে নিয়ে যাওয়া হচ্ছে আমরা জানি না ওরা মাথা করবে না ওরা সাপোজের স্বরে কথা বলবে না ওদেরকে পুলিশ নির্যাতন করবে আমার বড় ভাই জাহাঙ্গীরনগরের আরিফ সোহেলকে তিরিশ ঘন্টারও বেশি সময় ধরে গুম করে রাখা হয়েছে তার কোন খোঁজ নাই তারা কি বেঁচে আছে কিনা মরে আছে জানি না আরিফ সোহেল জন্য কান্না কাটি করতেছে পুরো জাহাঙ্গীর নয় পুরো বাংলাদেশ আরিফ সোহেলের বাবার কান্না আপনারা দেখতে পেয়েছেন দৃশ্য সব জায়গায় ঘুরতেছে আরিফ সোহেল কোথায় আরিফ সোহেল বেঁচে আছে কিনা এই খবরটুকু আপনারা জানতে দেন রাতি মোসাদ্দেক ওদেরকে আপনারা বাচ্চা বাচ্চা ছেলেগুলা ওরা রাত পথে গেছে ওরা তো ভায়োলেন্ট করে নাই আমরা দেখতে পাই ভিডিওগুলো ভিডিও স্পষ্ট আছে ওরা কেউ ভায়োলেন্ট করে নাই পল্টনের থেকে ওরা কথা বলতে গেছিল আপনাদের সাথে আপনারা ওদেরকে আটক করলেন কেন ওদেরকে যত দ্রুত সম্ভব ছেড়ে দেন ওদের নামে কোনো মামলা দেওয়া যাবে না আমরা স্পষ্ট স্বরে বলতে চাই আমাদের সমন্বয়কে আটকে রেখে আমাদের সমন্বয়কদের গুম করে তাদেরকে ভয় দেখিয়ে আপনারা পার পাবেন না আপনারা যদি মনে করেন আমাদের সমন্বয়কদের তুলে নিয়ে গিয়ে নেতৃত্ব শূন্য করবেন আপনাদের উপর হাসতেছি আমরা এই কান্না ভরা চোখে বাংলাদেশের প্রত্যেকটা স্টুডেন্ট এক একটা সমন্বয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোন এক প্ল্যাটফর্ম না বাংলাদেশের প্রত্যেকটা স্টুডেন্ট প্রত্যেকটা ছাত্র জনতা ছাত্র নাগরিকের ঐক্যে এই বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন গড়ে উঠছে গোটা আঠারো কোটি বাঙালি গোটা আঠারো কোটি বাংলাদেশি আঠারো কোটি সমন্বয় হোক এইভাবে করে আপনার নেতৃত্ব শূন্য করতে পারবেন না আপনারাও সবাইকে ছেড়ে দিন আপনারা সবাইকে ছেড়ে দিয়ে ক্যাম্পাস খুলে দিন কারফিউ শিথিল করুন ইন্টারনেট সহ সকল যোগাযোগ বিচ্ছিন্ন বিচ্ছিন্ন করা হয়েছে তা দিন গণমাধ্যমের স্বাধীনতা দিন আলোচনার পরিবেশ তৈরি করুন নয়তোবা এর পরিণাম ভালো হবে না প্রিয় দেশবাসী বৈষম্য বৃদ্ধি ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আজকে সারা দেশব্যাপী যে বিক্ষোভ কর্মসূচির আহ্বান করা হয়েছে আপনারা যার যার নিকটস্থ পয়েন্টে দরদরে যোগদান করে আজকের বিক্ষোভ কর্মসূচি সফল করুন আমরা আমাদের অভিভাবক আমাদের শিক্ষক বুদ্ধিজীবী সহ দেশের আপামর জনতাকে এই লড়াই আমাদের পাশে থাকার জন্য বিরোধীভাবে অনুরোধ জানাচ্ছি আপনার সন্তান আপনার ছাত্র আপনার ভাই আপনার প্রতিবেশী আপনার সহপাঠী পুলিশ এগুলিতে নির্মমভাবে শহীদ হয়েছে আমাদের ভাই আমাদের বহন অকাতরা নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছে আজীবনের জন্য অনেকে পঙ্গুত্ব বরণ করেছে আমরা আমাদের ভাই বোনদের সেই রক্ত এবং ত্যাগের সাথে কখনোই বেইমানি করতে পারি না আমরা ব্যক্তহীন ভাষায় বলতে চাই আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে আমরা স্মরণ করে দিতে চাই পরিস্থিতি এখন এমন পর্যায়ে উপনীত হয়েছে আপনি রুখে দাঁড়ান কিংবা না দাঁড়ান আপনার ক্ষতি অনিবার্য তাই আমরা বলতে চাই আমরা মুখ বুঝে সহ্য করবো না আমরা রুখে দাঁড়িয়ে অত্যাচার থেকে মুক্তি লাভ করবো ইনশাআল্লাহ